মুখ্যমন্ত্রীর নেশামুক্ত tripura করার যে ডাক দিয়েছিলেন তা অনেকটা সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে সোনামুড়া থানাতে নতুন দায়িত্বপ্রাপ্ত ওসি জয়ন্ত কুমার দে। তিনি সোনামুড়ার দায়িত্বভার গ্রহণ করার পর থেকে একের পর এক নেশাবিরোধী অভিযান করে যাচ্ছেন, যার ফলস্বরূপ আবারও নেশাবিরোধী অভিযানে সাফল্য পেল সোনামুড়া থানার পুলিশ। গোপন খবরের ভিত্তিতে অভিযানে নেমে প্রায় সাত হাজার পাঁচশো বোতল নেশা সামগ্রী উদ্ধার করতে সক্ষম হয় পুলিশ। ঘটনা রবিবার রাতে সোনামুড়া থানাধীন রাঙ্গামাটিয়া তিন নং ওয়ার্ডে। ঘটনার বিবরণে সোনামুড়া থানার ওসি জয়ন্ত কুমার দে জানান, গোপন সংবাদের ভিত্তিতে এদিন রাতে সোনামুড়া থানা এলাকার রাঙ্গামাটিয়া গ্রামের তিন নং ওয়ার্ডের তাজুল ইসলাম পিতা মৃত দুদু মিয়ার বাড়িতে অভিযান চালানো হয়। অভিযানে তাজুল ইসলামের বক্স খাটের ভেতর থেকে দুই ধরনের নিষিদ্ধ কফ সিরাপ কোরেক্স এবং ফেন্সিডিল উদ্ধার করা হয় এবং পার্শ্ববর্তী তার ভাই ইমরান হোসেনের বাড়ি থেকে তল্লাশি চালিয়ে মোট পাঁচ হাজার একশো বোতল ফেন্সিডিল এবং দু হাজার চারশো বোতল কোরেক্সের বোতল উদ্ধার করা হয়। এই অবৈধ নিষিদ্ধ নেশা দ্রব্যের বাজার মূল্য আনুমানিক পঞ্চাশ লক্ষ টাকা হবে বলে জানান ওসি। এই অভিযানে নেশা কারবারি তাজুল ইসলামকে আটক করতে সক্ষম হয়েছে পুলিশ।
তো অ্যাকর্ডিংলি আমাদের টিআইবি অফিসার এবং আমাদের এখানের officer Jagabandhu Debnath sub inspector, sub inspector Jayanta Das, সঙ্গে ওমেন স্টাফ, ডিআইবি অফিসার এবং ডিআইবি স্টাফ, আমরা একটা যৌথ ওখানে রেড করি। রেডের পরে তাজুল ইসলামের বাড়িতে ওনার খাটে বক্স খাট, বক্স খাটের ভেতর থেকে কফ সিরাপের বোতল পাওয়া যায়। এখানে দুই ব্র্যান্ডের কফ সিরাপ বোতল। পাশাপাশি ওর ভাইয়ের বাড়িতেও আমরা সার্চ করি, ভাইকে পাওয়া যায়নি, কিন্তু তাজুল ইসলামকে পাওয়া গেছে। তো তাজুল ইসলামকে আমরা ডিটেন করেছি এবং দুই ঘর থেকে মিলিয়ে টোটাল সাত হাজার পাঁচশো বোতল কফ সিরাপ বোতল পাওয়া যায়। তার মধ্যে আপনার ফেন্সিডিল হচ্ছে দুই হাজার চারশো আর বাকি কোরেক্স কোরেক্স হচ্ছে পাঁচ হাজার একশো। তো সব মিলিয়ে সাত হাজার পাঁচশো বোতল, যারা বাজার আনুমানিক মূল্য প্রায় পঞ্চাশ লক্ষ টাকার মতো হবে।
বাজার মূল্যটা।
ব্যুরো রিপোর্ট, khabare pratibad।